ইনশাআল্লাহ এটুকু কথা দিতে পারি যদি আওয়ামী লীগ আবার আপনাদের সেবা করার সুযোগ পায় প্রিয় দেশবাসী আমার আমি অবশ্যই আপনাদের জীবন মান উন্নত করা জীবনের নিরাপত্তা দেওয়া মানুষের ভাগ্য পরিবর্তন অবশ্যই আমরা করতে পারবো সে আত্মবিশ্বাস আমাদের আছে আজকে কারাগারে আমাদের নেতাকর্মীরা এই বিজয়ের যাদের জন্য বিজয় সেই মুক্তিযোদ্ধা তারা আজ কারাগারে বন্দী অথবা ঘরে আটকা কি দুর্ভাগ্য আমাদের যে আমরা স্বাধীনতা এনে দিলাম আর আওয়ামী লীগ যেতে পারবে না স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে পারবে না আমাদের বলে আমরা নাকি হত্যা করেছে আমি তো হত্যা করি নাই হত্যা করেছে এনেছে এই চালা চামুণ্ডারা জঙ্গিরা যাদেরকে ছেড়ে দিয়েছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের পিছনে তাদের হাত আছে এটা আমি হলপ করে পড়তে পারি এবং যদি কখনো এই মামলা সব তাদের যত রকমের এভিডেন্স আছে সবগুলি একসাথে প্রচার করা বের করা হয় তাহলে দেখা যাবে কারা এর জন্য দায়ী কোনো মতে একটা মামলা সাজিয়ে সেখানে একটা শাস্তি দিয়ে খুব বাহবা নিচ্ছে জন্মেছে একবার মৃত্যু হবে একবার প্রতিবার আল্লাহ যেভাবে হোক আমাকে বাঁচিয়ে আনেন তবে ভাবি নি যে আমাকে দেশতে জনগণ থেকে দূরে যেতে হবে সেটাও হয়তো কোনো একটা চক্রান্ত ছিল কিন্তু এটা আমাদের হয়তো ভাগ্যের লিখন কিন্তু যত দূরেই থাকি প্রিয় দেশবাসী আমি আপনাদের সাথেই আছি আপনাদের কাছেই আছি সারাক্ষণ আমি আমার দেশের মানুষের সাথেই কথা বলি চিন্তা করি এবং আমি ভবিষ্যতে কী করবো সেই চিন্তাও এখন করে রাখছি গৃহহীন মানুষদের ঘর দেওয়া যত নির্যাতিত পরিবার যারা যাদের ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে তাদের জীবন মান আবার উন্নত করা সব জন্য যেন ফিরে পান সেই ব্যবস্থা করাবে যে সমস্ত ছাত্রছাত্রী শিক্ষা গ্রহণ করতে পারছে না তারা যাতে আবার শিক্ষা গ্রহণ করতে পারে যে সমস্ত শিক্ষকদের অপমান করা হচ্ছে তারা যেন তাদের মর্যাদা ফিরে পায় চাকরি হারা সরকারি বেসরকারি অথবা পুলিশ বা প্রশাসন যারা তারা যেন আবার শশ জায়গায় শশ চাকরি ফেরত পায় এবং সম্মান ফেরত পায় এই মিথ্যা মামলা দিয়ে যাতে হয়রানি করা হচ্ছে ন্যায় বিচার যাতে তারা পায় সব ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব। এ বিশ্বাস আমাদের আছে এই সমস্ত অত্যাচার নির্যাতন করে বাংলার মানুষকে দাবায় রাখতে পারবে না আজকে এমন একটা সময় আমরা এখানে আমাদের বিজয় দিবস উদযাপন করি সব থেকে হলো যে আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর নেতৃত্বে যে আওয়ামী লীগ দেশের স্বাধীনতা এনে দিয়েছে এবং আওয়ামী লীগ যে স্বাধীনতা দিয়েছে এটা তো বিশ্ব স্বীকৃত এটাকে যতই তারা অস্বীকার করুক অস্বীকার করবে কিভাবে তাহলে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে কিভাবে আমরা তো এখনো জনগণের ভোটে নির্বাচিত আর সে হচ্ছে অবৈধভাবে ক্ষমতা দখল করি অবৈধভাবে ক্ষমতা দখল করি ক্ষমতায় এসে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করবে যেখানে আমরা দু হাজার আট ভোট সেটাও আমরা দুইশো উনষাটের সিটে অংশগ্রহণ করি আর একচল্লিশটা সিট আমাদের যারা শরিক দল ছিল তারা নির্বাচন করে অর্থাৎ প্রায় পঞ্চাশ ভাগ ভোটার আজকে ভোট দিতে পারবে না কারণ আওয়ামী লীগ করে দেখে তাদের ভোট দেওয়ার অধিকার নাই নির্বাচন করার অধিকার নাই তাহলে এটা কোন ধরনের গণতন্ত্র দিচ্ছে এটা কোন ধরনের ন্যায় বিচার কোথায় আইনের শাসন ছাত্র নামধারীদের হাতে লাঠি অস্ত্র দিয়ে জাস্টিসকে পদত্যাগ করতে বাধ্য করা হয় একে একে চিফ জাস্টিস পাবলিক সার্ভিস কমিশন নির্বাচন কমিশন সবই তো এই অস্ত্র দিয়ে আর ভয় দেখিয়ে মপ করে তাদেরকে পদত্যাগ করিয়ে সব জায়গায় দলীয়করণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের লাঞ্ছিত করা হচ্ছে শিক্ষকদের অপমান করা হচ্ছে তাহলে তো শিক্ষক তাদেরকে এই ছাত্ররা যখন অপমান করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না যখন প্রকাশ্য দেবলোকে এক একটা মানুষকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে যাকে হত্যা করে সেই জন্য দোষী গোপালগঞ্জে সেখানে রীতিমতো গণহত্যা চালিয়েছে ষোলো হাজার মানুষের বিরুদ্ধে মামলা দিয়ে বসে আছে সারা বাংলাদেশে আওয়ামী লীগের প্রায় পাঁচ ছয় লাখ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা এই মামলা দেওয়াতে ইরুদ সাহেব অবশ্য একটা রেকর্ড করে ফেলেছেন এটা ঠিক কিন্তু বিচার নাই ন্যায় বিচার নাই আপনারা দেখবেন আজকে আমাদেরকে শাস্তি দিয়েছে হত্যা করলো ডক্টর মোহাম্মদ ইনুস আর মেট্রোলস ডিজাইনের মাধ্যমে সেভেন পয়েন্ট টু বুলেটের দ্বারা আর মামলা দিচ্ছে আমাদের বুদ্ধি শাস্তি আমরা পাচ্ছি এবং আমি আর রেহা আমাদের পাঁচটা বাচ্চাও রেহাই পাচ্ছে না আমি দেশবাসীর কাছেই সেটা বিচার চাই আমাদের প্রত্যেকটা নেতাকর্মী তাদের ঘর বাড়ি সব জ্বালিয়ে দিয়েছে আপনারা জানেন তারা যে লাশ ফেলেছে এটা তো পরিষ্কার কথা যেমন তার মাস্টার মাইন্ড মাহুবকে মাহফুজ আলমকে ইনুস পরিচয় করিয়ে দেয় সেই নাকি সব পরিকল্পনা করে আওয়ামী লীগের ক্ষমতা থেকে হটিয়েছে আর লাশ ফেলো সরকার পড়ে যাবে তারপর হলো শেখ হাসিনা রিয়ানাকে হত্যা করো সব জঞ্জাট মিটে যাবে আমরা অপরাধটা কি করেছি জনগণের কল্যাণে কাজ করেছি জনগণের মঙ্গলের জন্য কাজ করেছি ইনুসের মতো তো পয়সা বানায়নি ছয় টাকা বেতনের চাকরি করতো পাঁচ হাজার কোটি টাকা তার এখন ফিক্সড ডিপোজিট আটত্রিশটা কোম্পানিতে ট্যাক্স দেয় নাই সব প্রত্যেকটা কোম্পানির মালিক কিন্তু ইনুস নিজে এবং তার এত টাকা থেকে আসে সেই প্রশ্নটা সকলের যে এই যে শুধু বাংলাদেশে তার এত টাকা তো বিদেশে কত আছে কাজে আজকে দেশবাসীকে রুখে দাঁড়াতে হবে এই অন্যায় অফিসারের হাত থেকে দেশবাসীকে উদ্ধার করতে হবে আমাদের আওয়ামী লীগ স্বাধীনতা সপক্ষ শক্তি যারা আছে বা অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে কারণ ইনুস সংখ্যালঘু উপদের উপর যে অত্যাচার করেছে যেভাবে নির্যাতন করেছে তা ওই একমাত্র পাকিস্তানি হানাদার বাহিনী একাত্তরশালী করেছিল তার সাথেই তুলনা করা যায় কাজে আমাদের দেশে সকল ধর্ম বর্ণের মানুষ সকলে নিশ্চিন্তে বাস করবে শান্তিতে তাদের যার যা ধর্ম শেষে পালন করবে এটাই হচ্ছে আমাদের লক্ষ্য জাতি পিতা বলেছিলেন দাবায় রাখতে পারবে না দাবায় রাখতে পারবে না এবং সেই দিন বেশি দূরে না আমি দেশবাসী সকলকে বলবো আমাদের দলের নেতাকর্মী মুক্তিকামী মানুষ অসাম্প্রদায়িক চেতনার যারা আছেন সকলকে বলবো ঐক্যবদ্ধ হন যার যা আছে যেভাবে আছে এই যত রকমের অপকর্ম করে যাচ্ছে সেগুলি দেশে বিদেশে তুলে ধরুন সেই সাথে সাথে সকলে ঐক্যবদ্ধ হয়ে ইলুস এবং তার জঙ্গি সরকার এদের উৎখাত করে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সবাই ঐক্যবদ্ধ হন সেই আবেদন আপনাদের কাছে করি ইনশাল্লাহ জয়তা জনতা জয় হবে হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক